Hello everyone, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওর ইন্ট্রোটা হচ্ছে আমি বাসা থেকে দিতে পারি নাই, সো হচ্ছে মিউজিয়ামের ভিতরেই দিচ্ছি, কজ আমার কাছে এই লোকেশনটা খুব পারফেক্ট মনে হচ্ছে। সো আজকের ভিডিওতে আমরা জানতাম না যে এক্স্যাক্টলি আমরা এই মিউজিয়ামে ঘুরতে আসবো, কজ ম্যাডাম আমাদেরকে বললেন যে আমাদেরকে সারপ্রাইজ দিবেন। সো সবাই দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত সবগুলো ফুটেজ আমি ভিডিওর মধ্যে কভার আপ করার ট্রাই করছি। So let's enjoy our today's video. Good morning সবাইকে। সো আমরা এখন বের হচ্ছি এক্সকুরসিয়ার জন্য, মানে আমাদের ট্যুরের জন্য। সো নিচে হয়তো ম্যাডাম ওয়েট করতেছে, আমি অলরেডি 5 মিনিট লেট হয়ে গেছি। সো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাই। সো আমরা আসছি একটা মিউজিয়ামে, এটাতে আগে কখনো আসা হয়নি। আর আমাদের সাথে এখানে সবাই আছে মোটামুটি। আর হচ্ছে পুকুর, এখানে পুকুর না অনেক বড় একটা, কি বলবো এটাকে খালের মতো বলা যেতে পারে। এইখানে দেখা যাচ্ছে সাদা সাদা, আসলে এগুলো হচ্ছে আইস, এখানে পুরোপুরি জমে গেছে অলরেডি। এই মোলাই রিদওয়ান। সো ভাই বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, আমি ওয়েট করতেছি কখন আমরা ভিতরে ঢুকবো, কজ ভিতরে টেম্পারেচারটা নর্মাল থাকবে, সেই জন্য বাইরে ভিডিও করতে অনেকটা কষ্ট হচ্ছে। তো সবাই এখানে দাঁড়াইছে, জাস্ট ফটো তুলতে হবে। সো বাই। সো গাইস যদি ক্যামেরায় দেখা যায় হচ্ছে পাখি হাঁটতেছে পানির উপরে, কজ এটা হচ্ছে মানুষ হাঁটার উপযোগী এখনো হয় নাই। হ্যাঁ, ওখানে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, যেগুলো বসে আছে ওখানে। এই যে যদি ঝুম করে দেখাই একটু, কজ এখানে পুরোপুরি প্রায় 80%-এর মতো আইস হয়ে গেছে পানি, এত পরিমাণ ঠান্ডা এখন। 100% যখন হবে তখন এর উপরে অলরেডি মানুষও হাঁটতে পারবে। তো এখন রিস্ক নিতে চাচ্ছি না, কজ হচ্ছে এই মুহূর্তে যদি পানির ভিতরে চলে যাই এর থেকে ভয়ানক কিছু আর লাইফে হবে বলে মনে হচ্ছে না। কজ এমনিতেই একে তো রোদ, আর দ্বিতীয়তে পরে আছে মাইনাসের জ্যাকেট প্লাস ইনার প্লাস গেঞ্জি, তারপরেও এত পরিমাণে ঠান্ডা লাগতেছে বলার বাইরে। সো আমাদের টিচাররা, বাকি একজন ক্লাসমেট সামনে হাঁটতেছে, আর বাকি দুইজন পাগলা ক্লাসমেট হচ্ছে পিছনে। একজন হচ্ছে আলজেরিয়ার আর একজন হচ্ছে তুনিশিয়ার, আর রিদওয়ান এবং খায়রুদ্দিন। সো আমাদের সামনে আছে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই মিজুয়া, প্লাস আমাদের ম্যাডাম, তুনিশিয়ার একটা মেয়ে হচ্ছে সাফিয়া, আর হচ্ছে সিনেগাল না গ্নেই হচ্ছে সোমা।
সো আমরা হয়তো বা 2-4-5 মিনিটের মধ্যে চলে যাব, কজ পিছনেই দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে পিছনে, আমার ঠিক পিছন বরাবর ওই মুজিতে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মুজি, যেটাকে বলা হচ্ছে মিউজিয়াম। সো আমরা যাওয়ার পর ওখানে দেখবো তেমন কি ইন্টারেস্টিং বিষয় থাকতে পারে। So let's go. তো আমরা হয়তো আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এ হচ্ছে আমাদের গন্তব্যস্থল, এ হচ্ছে মিউজিয়াম, যেটার নাম হচ্ছে ইয়াকনকি মুজি। সো আমরা সবাই হচ্ছে এখানে টিকিট কিনবো, কজ এখানের ভিতরটা হচ্ছে আমাদের জন্য ফ্রি না, তবে আমাদের Student কার্ড ইউজ করবো আমরা এখন। এই হচ্ছে আমাদের Student কার্ড। এই Student কার্ডটা ইউজ করার ফলে আমাদের হচ্ছে এখানে মেবি 40%-এর মতো ডিসকাউন্ট দেওয়া হবে টিকিটে। এই যে Student কার্ড। সো প্রথমত হচ্ছে আমরা যেখানে আসছি এটা হচ্ছে একটা মিউজিয়াম। এখানে হচ্ছে পুরোনো দিনের অনেক জিনিসপত্র রাখা। কজ এটা দেখে আমরা যা বুঝতে পারতেছি এখানে হচ্ছে পাথর আছে, তারপরে হচ্ছে কিছু জীবজন্তুর হাড্ডি দেখা যাচ্ছে, বাকিগুলো কি দাঁত না কি আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না। সো এখানে অনেকগুলো স্টোন। সো আসলে মিউজিয়ামটা হচ্ছে অনেক বড়, সো সেই ক্ষেত্রে আমরা জাস্ট কিছু কিছু ফুটেজ দেখানোর ট্রাই করি, that's it. এই হচ্ছে সেই জিনিসপত্র যেগুলো নিয়ে ছোটোবেলায় খেলা করতাম আর কি। এই যেমন হাঁড়ি পাতিল, এটা আমি কিছুদিন আগেও দেখছি, কজ আমি যখন বাংলাদেশে ছিলাম আমি চা খাইতে গেছিলাম, আর সেখানে এটা হচ্ছে গরম চা যেটা দেয় আর কি, মাটির কাপের চা, ওইখানে এই কাপের মধ্যে আমি চা খাইছিলাম অবশ্য। ওয়াও, মাটির কলস। I think so Russia তেও মাটির কলস ছিল কোনো না কোনো এক সময়।
সো আমরা এখন হচ্ছে মিউজিয়ামের ভিতরে। এতক্ষণ আমি আমার যে স্টিকটি ছিল ভিডিও করার জন্য সেটা ইউজ করতে পারিনি, তবে বাইরে প্রচুর ঠান্ডা ছিল। যাই হোক, এখানে টেম্পারেচার একদম নর্মাল। সো আমরা প্রথমে কথা বলবো হচ্ছে আমাদের দেশি ভাই। সো মিসবা,
কি আর বলবো, শুধু ফিল লাভ।
না না, প্রথমত কথা হচ্ছে আজকে তো ম্যাডাম বলছিল যে সারপ্রাইজ দিব।
টাকা দেখাবো, আসো, টাকা টাকা টাকা, আসো টাকা দেখাবো।
আচ্ছা, টাকা দেখবো আমরা। আমাদের এই লোক হচ্ছে ক্যামেরার সামনে কথাই বলতে পারবে না।
এই যে টাকা,
এখানে টাকা আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
আরেক জায়গায় আছে, আসো। এখানে নেই। বাংলাদেশি রূপার টাকা 1 টাকা। এগুলোতে মানুষ মারা যাওয়ার পর মানুষ এখানে ঢুকায় দেয়, মানে মানুষ মারা যাওয়ার পরে আগের যুগে তোর মনে কর মানুষকে মরার পরে।
সো প্রথমত কথা হচ্ছে মিউজিয়ামটা এতটাই বড় যে এতক্ষণ ধরে প্রত্যেকটা এখানে যা যা রাখা হয়েছে প্রত্যেকটা আলমারির কাছে গিয়ে আর ভিডিও করা হয়তো বা পসিবল না, কজ হচ্ছে অনেক সময়ের ব্যাপার ভাই, আর এত সময় আমরা এখানে থাকবো না। সো আমরা জাস্ট এক নজরে সম্পূর্ণ মিউজিয়ামটাকে দেখার ট্রাই করবো। So let's go.
সো এখানে যে প্রাণীগুলো আছে সবগুলোকে আসলে দেখতে খুব রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে যেন একদম জীবন্ত, বাট সবগুলো হচ্ছে ফেক, সবগুলোই হচ্ছে তৈরি করা। সো দেখলে আসলে বোঝাই যাবে না যে আসলে এটা ফেক নাকি জীবন্ত কোনো প্রাণী। এতটা নিখুঁতভাবে তৈরি করা আসলে সবগুলো। Because এই যে যেমন দেখেন এখানে মনে হচ্ছে যেন আমার পিছনে পানি আছে প্লাস মাছ, কিন্তু আসলে সম্পূর্ণটাই হচ্ছে ফেক। ভিতরে লাইটিং আর হাতের কারসাজি মানে এতটা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছে ওগুলোরে, মানে একদম জীবন্ত মনে হচ্ছে। সো ঘুরতে ঘুরতে অনেক ভালোই লাগতেছে, কজ কিছু কিছু জায়গায় ভিডিও করতেও ভুলে যাচ্ছি, আমি নিজে অবাক হচ্ছি দেখে দেখে এত নিখুঁতভাবে একটা প্রাণী কিভাবে তৈরি করা যায় আসলে I don't know. So দেখতে থাকি। সো আজকের পরিবেশটা হচ্ছে এমন, এখানে বাংলা ছবির গান না হলে তো চলতেছেই না। এখন যে কোনো একটা অবস্থা এই হচ্ছে
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার,
ডান দিকে ঘুরে গেলে।
কতদিন আশায় ছিলাম তুমি যে।
সো আমাদের নিচতলা দেখা শেষ, এখন হচ্ছে আমরা সবাই দুই তলার উপরে যাচ্ছি। সাথে সবাই আছে সিরিয়াল ধরে, এই বাচ্চারা সবাই সিরিয়ালে ওঠো।
Hello, subscribe my YouTube channel. তো এখন আমাদের হচ্ছে টিকিট আবার চেক করবে। ক্যামেরাটা আপাতত একটু বন্ধ করি। ওয়াও, জাস্ট ওয়াও, এই জায়গাগুলো জাস্ট মাইন্ড ব্লোয়িং, একদম খুব রিয়েলিস্টিক। যেমন এখানে একটা লাশ পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সো যদিও এটা রিয়েল নয়, রিয়েলিস্টিকভাবে সাজানো হয়েছে, বাট এতটা রিয়েলিস্টিকভাবে সাজানো হয়েছে মনে হচ্ছে যেন মাত্র যুদ্ধ ছিল, একটা ধ্বংসস্তূপ পুরোটাই। সো ওয়েট, আমরা ভিতরের দিকেও যাব। আর জায়গাটা হচ্ছে জোস। সো ভিডিওতে তো দেখলাম, এখন আমিও একটু দেখি। তো হচ্ছে ওইখানে হচ্ছে দুইজন ভাই যুদ্ধ করতেছে অলরেডি। সো ওইখানে একজনের হচ্ছে গুলি লেগে আছে, যেটা দেখাই যাচ্ছে। ওনার হচ্ছে গুলি লেগেছে। ওখানে হচ্ছে একটা বাচ্চা বসে আছে না কে যেন, I don't know. ওখানে হচ্ছে ওনারা দুইজন ফায়ার করতেছে। হয়তো আমরা ওই সাইডটাতে যখন যাব, ওই ভিতর থেকে ঘুরে, তখন হয়তো আমরা ওই সাইডের দৃশ্যটাও দেখতে পারবো। সো এই হচ্ছে অপর সাইড, যেখানে আমরা কিছুক্ষণ ছিলাম ওই ভিতরের সাইডে। সো ওখান থেকেই দেখা যাচ্ছিল। সো এখানেও হচ্ছে শূন্য দেখা যাচ্ছে, যেমন এইখানেও হচ্ছে একদম ধ্বংসস্তূপ, যেমন এখানে একজন অলরেডি মারা গেছে। আজকের এই দৃশ্যটা আসলে এগুলো এক সময় রিয়েলিস্টিক ছিল। এখানে যখন এখানে যুদ্ধ ছিল বা Kaliningrad এ 1947-এর দিকে মেবি, সো তখন আসলে এগুলো খুবই রিয়েলিস্টিক ছিল। এগুলো আসলে চোখের সামনে তখন সত্য সত্য মানুষ দেখেছে। আসলে কি বলবো, যুদ্ধ খুবই খারাপ জিনিস। সো সবাই চেষ্টা করবেন শান্তির কায়েম করার জন্য, ইসলামের কায়েম করার জন্য।
আমাদের দ্বিতলাও শেষ, এখন হচ্ছে তিনতলার পালা। থার্ড ফ্লোরের দিকে উঠতেছি। I think last floor এখানে। তো 1 2 3, হয়তো সম্পূর্ণ ফ্লোরগুলো ঠিকঠাক মতো ভিডিও করতে পারি নাই, প্রচুর পরিমাণে সময়। লাস্ট কয়েক ঘন্টা, আবার 2-2.5 ঘন্টা যাবত হচ্ছে আমরা মাত্র দুইটা ফ্লোর ঘুরেছি। তাও একটু একটু জায়গায়, জাস্ট একটু একটু জায়গা করে আমরা সেটা কাভার আপ করার ট্রাই করছি। That's it. So আসলে এখানে সবগুলা এত সুন্দর করে সাজানো হয়েছে বা এত সুন্দর করে ফুটানো হয়েছে দেখার মতো জিনিসগুলো। আমার পিছনে এখন দেখা যাচ্ছে যে তাদের আসলে ধরনগুলো খুব সুন্দর, মানে যতটা দেখি ততটা অবাক হই আসলে মানুষের মধ্যে কতটা সৌন্দর্য বিদ্যমান থাকতে পারে। আপনাদের যদি দেখায়, এটা I think একটা অডিটোরিয়াম, এখানে অনেকগুলো চেয়ার রয়েছে পিছনে। ভিতরে ঢুকতেই মনে হচ্ছে যেন তারা আমাদের জন্য হাতে চা কফি নিয়ে দাঁড়ায় আছে, মানে আমাদেরকে welcome করার জন্য দাঁড়ায় আছে। এখানে এই ভাই সব খুব টেনশনে আছেন, বাকিরা খুব এনজয় করতেছেন। এগুলো I think so art করা। বিউটিফুল একটা ড্রেস। ওখানেও একটা দেখা যাচ্ছে সামনে, আমরা দেখে চলুন ড্রেসটা। সো বিউটিফুল ড্রেস। এই যে এখানেও একটা বিউটিফুল ড্রেস, এটা হচ্ছে হোয়াইট ড্রেস। কেউ যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে পারেন আমার কাছে। খুব সুন্দর ড্রেস। এই যে এখানে ছিঁড়া ফাড়া রয়েছে এই পাশেও।
এক কথা যদি বলতে যাই, আসলে এখানে জিনিসগুলো খুবই অসাধারণ, যা দেখতে চোখের আসলে শান্তি মেলে জিনিসগুলো দেখতে। সো সবাই এখন দেখতেছে, কারণ আমি জায়গাটা পুরোটা ঘুরে দেখে ফেলেছি। সো এখন আমি হচ্ছে ভিডিওতে আমি কথা বলবো, that's why আমি ওখান থেকে একটু সাইডে চলে আসলাম, একটু অডিটোরিয়াম, কজ এই জায়গাটার মধ্যে একদম ফাঁকা, মানে একদম লোক নেই বললেই চলে। সো প্রথমত কথা হচ্ছে যে আজকে আমি যতটুকু সম্ভব ট্রাই করেছি দেখার জন্য, ইভেন বোঝার জন্য, ইভেন সেটাকে এক্সপ্লেন করার জন্য, কতটুকু ফুটাইয়া তুলতে পারছি I don't know, আমি জানি না সেটা। সো আপনারা সবাই হচ্ছে দেখবেন, because আমি এখানে দুইটা ভিডিও মেক করতে হয়। সো এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন সেটা হচ্ছে আপনাদের জন্য মেক করা। আরেকটা ভিডিও আছে যেখানে হচ্ছে আমাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে এক্সপ্লেন করতে হবে। ওই ভিডিওটা হচ্ছে আমি ডিরেক্টরকে দিতে হবে, মানে আমাদের ইউনিভার্সিটির যে ডিরেক্টর তাকে দিতে হবে, কজ সে দেখে। তো আমি ট্রাই করি ওখানে মিউজিক লাগাইয়া দেওয়ার জন্য বেশিরভাগ সময়টাতে, বাট আমাদের যে টিচার আছে উনি প্রত্যেকবারই বলে যে সাব্বির কেন তুমি কথা বলতেছো না কেন? কজ হচ্ছে ভাই রুস্কি ল্যাঙ্গুয়েজের ভাষা এতটাও তো ইজি না যে আমি সম্পূর্ণ ভিডিওতে এখন যেভাবে আমি স্মুথলি কথা বলতেছি ওইভাবে যে কথা বলতে পারবো, এটাও তো আসলে মানে কনফার্ম না। সো যাই হোক, একটু একটু ট্রাই করি, মোটামুটি এখন 40%-এর মতো বুঝি ভাষা, মোটামুটি কথা বলতে পারি টুকটাক, এতটাও বেশি না। কজ হচ্ছে একটা ভাষা শিখতে পাই 6-7 মাসের মধ্যে I think so কখনোই পসিবল না। কজ আমাদের বাংলা যে ল্যাঙ্গুয়েজটা সেটাও যদি অন্য কোনো বিদেশি মানুষকে দেওয়া হয় শেখার জন্য, বা আমার মনে হয় না যে 2 বছরও মিনিমাম শুদ্ধ করে সে আসলে ভাষার সঠিক উচ্চারণটা করতে পারবে। তো যাই হোক, সবাই তো অনেক ধন্যবাদ এতটুকু পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতেছেন, তার মানে হচ্ছে আপনারা অনেক ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলো দেখছেন। তো সবাইকে এতটুকু বলবো। আর লাস্টে হচ্ছে একটা ঘোষণা সবাইকে, লাস্টে মানে যারা এতটুকু পর্যন্ত আসবেন ঠিক তারাই এই ঘোষণাটা শুনতে পারবেন। কথা হচ্ছে যে আমাদের সেপ্টেম্বর ইনটেক 2025-এর চালু হয়ে গেছে। সো যারা যারা অ্যাপ্লিকেশন করবেন, যা যদি কোনো প্রকারে হেল্প লাগে ইনশাল্লাহ অবশ্যই আছি। তাছাড়াও আরও অনেকেই আছে যারা আপনাকে খুব ভালোভাবে ডিরেকশন দিয়ে হেল্প করবে। সো দেখতে থাকুন, it's Sabbir Ahmed YouTube channel and subscribe it. Bye bye.